ছশো আঠাশতম জগন্নাথ দেবের পূর্ণযাত্রা উপলক্ষে মাহেশ মাসির বাড়িতে এসে উপস্থিত হলেন দমকল মন্ত্রী সুজিত বোস, সমবায় মন্ত্রী অরূপ রায়। সকালে স্নান করিয়ে মালা পরিয়ে ভোগ খাইয়ে জগন্নাথ দেবকে বার করে ভক্তদের সামনে রেখে দেওয়া হয়। দূর দূরান্ত থেকে বহু ভক্ত এদিন মাসির বাড়িতে এসে উপস্থিত হন। সকাল থেকেই ভিড় ছিল চোখে পড়ার মতো। হুগলি থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
ভালো যেটা লাগলো, সকালবেলা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি কমে গেল, জগন্নাথ দর্শন করলাম, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে।
এবারে তো একটা মোক্ষ যোগ রয়েছে, যেখানে বলছে যে তিপ্পান্ন বছর পর নাকি এই যোগটা এসেছে।
বললো একটা মোক্ষ যোগ আছে, আমি মনে করি খুবই ভালো, ভগবান সুযোগ দিয়েছে বলে আসতে পেরেছি, ভালো লেগেছে।
রথযাত্রার উৎসব বলা হয় যে মানে হিন্দুদের, বিশেষ করে বাঙালিদের, এরপরেই দুর্গাপুজো এসে যায়। তো শ্রীভূমি এবারে কি কি চমক কি?
ওটা শ্রীভূমিতে শুনলেই ভালো হতো। গত রথের দিন মানে আমরা খুঁটি পুজো করেছি, আপনারা জানেন। এবারে আমরা বালাজির মন্দির করছি ভেঙ্কটের, তিরুপতিতে বিষ্ণু মন্দিরটা করছি আমরা। ভালো লাগবে, আপনারা আসুন পুজো দেখতে আসুন।
গত কয়েক বছর ধরে যে রাশ, যে ভিড়, এবারে সেটা কি কিছু চিন্তা ভাবনা করেছেন কিভাবে?
মাহেশও এই আপনার তিরুপতিতেও দেখতে গেলে ভিড় লাগে, ভিড় তো হবে, ভিড় তো কিছু বলা যায় না।
হ্যাঁ।
মানুষ যদি আসে আমরা কি বলতে পারি? আমরা চাই ভালো জিনিসটা তৈরি করবার চেষ্টা করি, সেভাবেই করে। এবারও সেটা করবো, খামতি কোথাও রাখবো না। আমার নিশ্চয়ই বিশ্বাস মানুষ এটাকে ভালোভাবে।
কে মায়ের জগন্নাথ বাড়ি ছয়শো আঠাশতম মায়ের জগন্নাথ বাড়ির পূর্ণযাত্রা আজকে এলেন এখানে, কি বলবেন?
সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাক, বাংলার মানুষ ভালো থাক, মুখ্যমন্ত্রী এই এইভাবেই মানুষের কাজ করে এগিয়ে চলুক, এই আশা করি।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে সমবায় সমিতিতে বিরোধীরা খালি দাবি করছে যে আহ,
বিরোধীরা সবসময় দাবি করে, সবসময় বলে আমরা ছাপ্পা হচ্ছে, রিগিং হচ্ছে, এগুলো বলে, এগুলো গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন মনে করি
আচ্ছা, বিজেপির ভবিষ্যৎ বাংলায় কতটা এই উজ্জ্বল আছে?
কোনো ভবিষ্যৎ নেই বিজেপি বাংলা।